গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছে। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো আজকে সকালবেলার মানে রান্না দিয়েই ব্লগটা শুরু করলাম। এগুলো তো দেখতে পাচ্ছ, কী বলো তো, বৈতাল ফুল গো। এমনকি গ্রামের ভাষায় এগুলোকে বৈতাল ফুল কয়, মানে কুমড়ো ফুল আর কি। আর এই কুমড়া ফুল গাছ সকাল সকাল কুটুম ঘর নু আসে জানো, মানে বৌদি দিয়ালো দেখিনি সকাল সকাল। আমি কলে জল ধরিনি, দেখিনি বৌদি হাতে কুমড়া ফুল নিয়ে আমার ঘরে হাজির। করে বোন কুমড়া ফুল নিয়ে আসি, আজ ভাজা করে খাও। তো দিয়ালো। তো তারপরে চান টান সেরে পূজা টুজা দিয়ে চলে আসি। আজ না এক জায়গায় যাব জানো বন্ধুরা, তো তোমরা কোথায় যাব দেখতে পাবে। তো আমি রান্নাটা আগে শেষ করি, তো তোমরা দেখতে থাকো। তো ফুলগুলো আগে বেছে নিলাম, বেছে নিয়ে এগুলোকে আমি ভালো করে এখন ধুয়ে নেব। আর কুমড়া ফুলের ভাজা খেতে না ভালো লাগে, হয় বেসন দিয়ে ভাজা করবে, না হলে ডাল, মসুর ডাল ভিজিয়ে বাটা করে ভাজা করবে, হেভি টেস্ট হয় কিন্তু। তো তারপরে রান্না করতে করতে না সকালের টিফিনটা খেয়ে নিলাম। মুড়ি খাচ্ছি জল বাতাসা দিয়ে। আমি সকালে বেশিরভাগ জল বাতাসা দিয়েই মুড়ি খাই, কারণ এমনিতে তো আমার একটু অ্যাসিডিটি হয় খুব, তাই জন্য খাওয়ার একটু মানে মেনে টেনে খাই আর কি। যাই হোক, আর আমাদের মেয়েদের এই হচ্ছে একটা জীবন জানো বন্ধুরা। কোথাও যখন যাব মানে বাড়ির সব কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে সব গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে বেরোতে হবে, মানে কেউ যে করে দেবে এ ভাগ্যটুকুও নেই। তো যাই হোক, তো এখন রান্নাবান্না শেষ করে নিয়ে দেখো সব মানে নিয়ে বসে গেছি। তো এই নেল পালিশগুলো আগের দিন পরছিলাম, আজকে আবার তুলে দিতে হচ্ছে, কারণ এই নেল পালিশটা ভালো লাগবে না মানে যেখানে যাব, তো সেই জন্য ওটা তুলে লাল মানে খয়েরি কালারের নেল পালিশটা পরে নিলাম। আলতাটাও পরে নিচ্ছি। তো তোমরা দেখতে পাবে কোথায় যাব, একটু একটু হয়তো আন্দাজ করতে পারছো বন্ধুরা কী হবে। তো দেখো এই যে আমার হাতে পায়ে রেডি, আলতা টালতা সব পরে নিয়েছি। আর এগুলো আগে থেকে পরলে ঠিক ছিল, সঙ্গে সঙ্গে পরেছি তো সব ঘেঁটে ঘ হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে পরেছি তো কেমন হয়ে গেছে দেখো যা তা। আর আলতা পরে না একটু নারকেল তেল হাতে পায়ে লাগিয়ে নিচ্ছি, দিলে নাকি আলতা ওঠে না, তো সেই জন্য পরে নিচ্ছি, কিন্তু ওঠে না। কিন্তু আমি মানে এইগুলো যে পরে গেছি না, তারপরের অবস্থাটা কী হয়েছে আমি জানি। হাতে পায়ে কোথাও মানে পায়ে তো আলতা আছে, কিন্তু হাতে টাতে সব আলতা উঠে গেছে গরমে ঘামের মধ্যে। তো যাই হোক, দেখবে সেটা পরে তোমরা। আর দেখো পুরো পায়ে আমি তেল মেখে নিলাম হাতে পায়ে, যাতে না ওঠে। আর কি বলো তো, মানে আগে থেকে যে আমি আলতাটা পরবো, পরলে তো আমাকে সেই রান্না টান্না করতে হবে, তো উঠে যাবে, তো সেই জন্য আর আগে থেকে পরতে পারিনি। আর এখন সঙ্গে সঙ্গে পরার জন্য এরকমই ঘেঁটে গেছে। তো এখন বেরিয়ে পড়েছি আলতা টালতা পরে। তো অনেক দিন পর আমি সাইকেল চালাচ্ছি জানো, অনেক দিন হলো আমি সাইকেল নিয়ে কোথাও বেরোইনি, যেহেতু আমি তেমন কোথাও যাই না, বাড়িতে থাকি, তো সেই জন্য আর বেরোনো হয় না। আজকে ভাবছি যে আমি শাড়ি পরে এতদিন পরে সাইকেল চালাচ্ছি, পারবো তো? তো তারপরে দেখলাম যে না, যাওয়া যাচ্ছে, কোনো ব্যাপার না। তো সামনের দিকে মেজদি আছে আর পেছনে কাকলি আছে, মোবাইলে ভিডিও করে করে আসছে, ও পারবে বলে সেই জন্য এক হাতে সাইকেল আর এক হাতে ও ভিডিও বানাচ্ছে। তো আমাদের এই মানে গ্রাম বাংলার প্রকৃতিটা, মানে এই দিকটা কেমন লাগছে, গ্রামের ভিউটা একটু কিন্তু কমেন্টে অবশ্যই সবাই জানাবে, হ্যাঁ, কেমন লাগছে। আর আমি তো সাইকেল চালিয়ে যাওয়ার কোনো দিন <laughs> ভিডিও দিইনি, কারণ যখনই গেছি একা গেছি, আর আমি এক হাতে সাইকেল আর এক হাতে মোবাইল ধরতে পারবো না, তো সেই কারণে দিইনি।
আজকে যেহেতু ওদেরকে সঙ্গে পেলাম, তাই ওদেরকে বললাম যে একটু ভিডিও বানিয়ে দাও। আর এদিকে গ্রামের ভিউটা এত অপরূপ সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে সবাইকে একটু দেখাই বন্ধুদের, তাই আর কি। আর এদিকে দেখো পুজোর প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে, তো প্রায় কাছাকাছি চলে এসেছি। তো চলো যাই, দেখতে থাকো। তো এই যে চলে এসেছি এই দিদিভাইয়ের বাড়ি। তো এখানে এসেই রেডি হবো, কারণ এইসব শাড়ি ফাড়ি পরে বাড়ি থেকে আসা যেত না সেজে গুজে, তাহলে সবাই মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকতো। সবাই জানে ভিডিও বানাই, তবুও এইভাবে সেজে গুজে আসলে পুরোটা গরমে ঘেঁটে ঘ হয়ে যেতাম, তো হতো না। যাই হোক, এখানে দিদিভাইয়ের বাড়ি এসে মানে রেডি হলাম আর কি। আর দিদিভাই একটু হেল্প করে দিচ্ছিলো। তো এখানে একটা দুর্গা মন্দির আছে, তো এখানে কয়েকটা দুর্গাপূজার মানে শ্যুট করব, তো সেই জন্য আসলাম। আর এদিকে মন্দিরটায় ঠাকুর মানে তৈরি হয়ে গেছে, চোখ টোখ ফুটে গেছে, তাই জন্য পেপার দিয়ে ঘিরে রেখেছিলো। তাই সুমনা দিয়ে এসে তাও মানে এটা তো মানে গ্রামের মধ্যে ক্লাবের পুজো, তো সেই জন্য ওদেরকে বলে তো পেপার টেপারগুলো খুলে দিল আর কি। তো আবার এদিকে হালকা হালকা মেঘও উঠেছে, তো তাই জন্য বলছে যে তোমরা যা করবে করে নাও, আমরা 3টা পর্যন্ত আছি। আর ওরা না প্যান্ডেল বাঁধছে এখানে, তাই বলছে যে প্যান্ডেল আমরা বাঁধছি 3টা পর্যন্ত, সেই টাইমের মধ্যে তোমরা এ করে নাও, তারপরে আমরা পেপার টেপার বেঁধে দিয়ে যাবো, কারণ বৃষ্টি হলে জলে ছিটে কাটবে, তো সেই জন্য বলছে। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই। তো ভিডিও শ্যুট তো হয়ে গেল, তো এখন বাড়ি ফিরবো। আর ওদিকে দেখছি প্রচুর মেঘ উঠেছে, তো যেতে যেতে বৃষ্টি আসবে কিনা জানি না। তো দিদিভাইয়ের বাড়ি আগে যাই, তো ওখানে গিয়ে এগুলো চেঞ্জ করে তারপরে বাড়ির দিকে যাব। আর ওনাদেরকে মানে মন্দিরে তালা লাগিয়ে চাবিটা দিয়ে দিলাম, ওই যে দাদাভাইয়ারা ওখানে ছিল সবাই। আর আমাদের এই লুকটা কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানো। বাড়ি থেকে এসেছিলাম 11টার সময়, তারপর রেডি ফেডি হয়ে এখানে এসে ভিডিও বানিয়ে এখন বাজে 2:30। তো এখনও দুপুরের খাবার খাওয়া হয়নি, ওদিকে প্রচুর পরিমাণে মেঘ উঠছে, জানি না বাড়ি কী করে ফিরবো। তো আগে দিদিভাইয়ের বাড়িতে যাই, এগুলো চেঞ্জ করে তারপরে বাড়ি ফিরবো। আর পুজোর লুক তো সবারই দেওয়া হয়ে গেছে, শুধু আমরা মনে হয় বাকি ছিলাম, এতদিন দেওয়া হয়নি, তো আজকে তাই শ্যুট করলাম। তো ভিডিও শ্যুটের শেষে এখন কি অবস্থায় বাড়ি ফিরছি দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এখন তো একটু কমেছে তাই জন্য বেরিয়েছি। আর আজকে যে আমি এইভাবে শাড়ি পরে সাইকেল চালিয়ে যেতে পারবো ভাবিনি। আর এখন তো আবার সেই আট পৌড়ে শাড়ি যে পরা ছিল ওইভাবেই পরা আছে, বাড়ির দিকে যাচ্ছি। আর কাকলি পেছনে ভিডিওটা করছিল। ওয়েদারটা দেখেছো কেমন, মানে ভিজে ভিজে তিনজনে বাড়ি এসেছি। তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।